হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। সবুজ রং, নীল রং, আকাশি নীল রং, গোলাপি রং, হলুদ রং, লাল রং, বেগুনি রং, কালো রং। এসো অ থেকে ও পর্যন্ত লেখা শিখি। অ, অয়ে অজগর, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুর, হর্ষইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুয়ে উট, হস্যুয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি, রিয়ে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওইতে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব উ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ।